শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো কি কি করব না করব শেয়ার করছি। আজকে অনেক কাজ, ডাল বসাই দিছি, আজকে রান্না হবে, দেখি কি কি করি সবটুকুই শেয়ার করব। আর সারাদিনের কর্মকাণ্ড ভালো লাগে না, কাজ করতে ভালোই লাগে না। সকালে উঠে কাজ, রাত্রে শোয়ার আগে কাজ, কাজ আর কাজ। তো চলো আজকে ডেলি ব্লগটা শুরু করলাম। দেখো তো ডাল বসাই দিছি, দেখাচ্ছি। যে টমেটো দিয়ে ডাল বসেছি, এখানে বাসন টাসন রয়েছে। এই যে তোমার কাজ, একটা মাছের তেল আছে, তেল দিয়ে একটু বড়া করব। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভেজেছি, এটা দিয়ে করলা ভাজি করব। আর কাসকি মাছ ভিজিয়ে রাখছি, এটাতে কাসকি মাছ, কাসকি মাছ রান্না করব। কাসকি মাছ আর এই যে করলা সব নিয়েছি, একটু ভাজি করব। আর ডাটা দিয়ে আলু বেগুন দিয়ে কাসকি মাছের চচ্চড়া। চলো ফটাফট করে কাজ করে নিই, অনেক কাজ বাকি আছে। আর এই গরমের দিনে হচ্ছে খেতে ভালো লাগে, তাই না বলো? করলা তিতোটা বেশি ভালো লাগে এই গরমের মধ্যে। চলো কাজ করে নিই, দেখতে থাকো। এই যে দেখো রান্না শেষ করলাম। এটা যে কাসকি মাছের চচ্চড়া, আর এটা টমেটোর ডাল। তোমাদের রান্নাটা দেখাই। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, আলু চিংড়ি, একটু আলু দিছে একটা, আর চিংড়ি মাছ দিছে ভাজি। আর এই তেলের বড়াটা পরে করবো, পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, এটি সব পরে করবো। চলো এখন বাকি কাজটা সেরে নিই। এখন ঘর সরবো আর ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো। বোতল মাঝে বোতলটা মাজতে হবে, কাজ আছে, কাজ শেষ হয়নি। বাবা ওষুধটা খান, আমি দিই, পাউরুটিটা ছেঁকে দিই আর ডিম পোস্ট করে দিই। বাবা ওষুধটা খান, আমি ডিম পোস্ট করে দিই আর পাউরুটি দিই। বোতলটি দিয়ে লই, ঘরটা পরিষ্কার করলেই শেষ হইব।
বাবা দেখি, এই যে বাইকটা পরিষ্কার করে লই। পাউরুটি আজ কালকে রাতে নিয়েছে আপনার পোলায় তানিমসের থেকে, আর ওই যে কাঁচা ছানা আনছে, তাহলে কাঁচা ছানা দিয়ে দিমু? কাঁচা ছানা আনছে। আর এই যে ইঁদুর ইঁদুর পড়ছে, ইঁদুর মারতে হইব, গরম জল বহাই। আর যে ইঁদুর, হ্যাঁ দেখো, দেখছো ইঁদুর, প্রতিদিন ইঁদুর মারতে হয় একটা একটা ইঁদুর যা শুরু করছে উৎপাত। চলো ফটাফট সাইরে নি। এই যে শ্বশুরের ব্রেকফাস্ট, চলো দিয়ে আসি। বাবা খেয়ে নেন। ফ্রেন্ডস, এই যে পূজা টুজা দিয়ে আসলাম, কাপড় টাপড় দিয়ে আসলাম। এই যে এখন ব্রেডগুলো একটু করবো, ছেঁকে নেই, তারপরে নাস্তা দিই সবাই। সবাই বলতে মেয়ে খাবে না বলতেছে, ছেলে গেছে পড়তে, আসলে যদি খায় তাতে এক পিস খাও, যে নিউটেলা দিয়ে দিই ওটা দিয়ে খাও, একটা দিই। আর আমি এখন একটু ওষুধ খাবো, খেয়ে নিই। উঠে দাও তো মা ওষুধের এটা, এইয়া পাউরুটি ব্রেডটা উল্টে দাও। মশলা দিয়ে দিলাম, এক একটা এক পিস খা না একটা হুম মাখ এক পিসই খাও, তুই তো আবার দুইটা খাবি না।
দিছ?
তুমি খাইবা?
না, আমি একটু কফি করি। ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো চাল ভিজাইলাম, ভাত রান্না করব। আর আজকে রিহার্সাল আছে বাচ্চাদের, বললাম যে টিভি প্রোগ্রাম নিছি, এখনও ডেট ফিক্সড হয়নি। ডেট আমাদের হয়তো আজকে কালকে জানতে পারবো ডেট আমাদের কবে। আর শুটিংয়ের ডেটটা সবটুকুই শেয়ার করব, আর সুন্দর মতো যাতে প্রোগ্রামটা করতে পারি। আর একটা কথা হচ্ছে, শ্বশুরকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাব। ডাক্তারের সিরিয়াল দিলাম উনিশ নাম্বার, গ্যাস্ট্রোলজির ডাক্তার। চলো দেখি, উনি বলতেছে খুব সমস্যা হচ্ছে, তো যাই দেখি ডাক্তার কি বলে না বলে। চলো আজকে তো সকাল থেকে কাজকর্ম দেখলে কি কি করলাম, রাত অবধি শেয়ার করবো আজকে। আজকে অনেক দেরি করে ইফতারের পর ডাক্তার বলবো। চলো ফ্রেন্ডস, এই যে রেডি হলাম, খাওয়া দাওয়া করলাম। তোমাদের সাথে তেলের বড়াটা শেয়ার করতে পারি নাই, তেলের বড়া করলাম, খাইলাম। আর এই যে মেয়ে কন্যা, আমরা এখন একাডেমিতে যাই, বাচ্চাদের রিহার্সাল করাবো। ও ছোলাটি তো নিলাম না, আমার সেদিন কইছি লক করে দিছি না, আচ্ছা পরে দিন আমাদের। তো চলো দেখতে থাকো। কই যাস রে? আমাদের নাচের রিহার্সাল শেষ, এখন আমরা কোথায় যাব? বাসায় যাব, আবার ডাক্তারখানা আছে। আহে না তো,
ঐতিহাসিক কেচি গেট।
তাও তো খুলতে পারছি তো বেশি। চলো অনেকের গয়নাটি দিব, অর্ডার অর্ডার দেওয়া রয়েছে বাকি। এখন যায়া বাসা যায়া না একটু কিছু খাবার নেবো, আর মার জন্য একটু জিলাপি কিনবো, দিদা জিলাপি পছন্দ করে, ওইটা একটু দিয়ে তারপর বাসায় যাবো। একটু কিছু রেস্ট টেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে বের হবো। বা শ্বশুরের রাতে ডাক্তার দেখাতে যাবো।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে ছয়টা। এই দেখো জিলাপি ধরতে পারিনি, পুরি, এই যে মেয়ে পুরি খাচ্ছে, পুরিটা দেখো। ইভিনিং নাস্তা পুরি আর জিলাপি, কিন্তু কেনা হয়েছে দেখাতে পারি নাই। আর মার জন্য একটু পাঠালাম জিলাপি, আর আমরা জিলাপি পুরি খাচ্ছি। চলো ইভিনিং স্ন্যাক্সটা শেয়ার করলাম, আর রাতে যাবো শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে, সেটাও শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো। দেন ফাইলটা দেন আমার কাছে,
দুই দুই তিন এক সাড়ে তিন
ফাইলটা দিয়ে দেন।
সাড়ে তিন সাথে চার চার দুই নয় এক চার।
মাদুফের জুতো। ফ্রেন্ডস, ডাক্তারের কাছে যাচ্ছি শ্বশুরকে নিয়ে। রাত বাজে এখন নয়টা, নয়টা বাজে। ভালো লাগতেছে না, পাটি আজকে প্রচুর ব্যথা। অনেকক্ষণ রিহার্সাল করে এসেছি, পাটি ফালাইতে পারতেছে না, হাঁটু কোমর আর পায়ের পাতাটা। চলো যাই, ডাক্তার কি বলে না বলে জানাবো। এই যে যাচ্ছি শ্বশুরে নিয়ে, চলো যাই। অন্ধকার। আদিলা নেই, ডাক্তার আছে না, নামাজে গেছে।
এগারো তুই কালকে এখানে লেখা দিবি আমার রাস্তায় দিবে দশটা বাজে ফলে যাচ্ছে যাই করবে।
আগের দিনে ওষুধই লাগতো না, আর এখন ওষুধের কাজ হয় না।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভুঁড়িটা একটু বড় হয়েছে, আমারটাও তো দেখাইলে দেখো না, টাচ স্ক্রিন
না, ওই পেটটা খালি কয় ফুলা, খালি কয় পেট ফুলা,
হাতে ব্যাগটা একটু ফুলে লাগে,
খালি কয় ফুলা যায়।
কিন্তু না, ব্যথা নেই।
ব্যথা তো নাই বাবা, এই যে চাপ দিয়ে
আর রাত্রে রাত্রে আমার জ্বর আসে স্যার।
ডায়াবেটিস আছে,
না, রাত্রে জ্বর আসে আর ঘুম হয় না। আর ভাত খাবার প্রতি কোনো রুচি নাই আমার, ভাত খাইতে ইচ্ছা করে না। ভাতের।
যে রুমের।
এত উঁচা গেছে চাচা আপনার ই রিক্সা। ফ্রেন্ডস, এই যে আসলাম বাসায়, ডাক্তার বললো, দেখলো, দেখতেই পারলে কিছুই তেমন হয় নাই, খালি ওষুধ দিছে, ভিটামিন দিছে, আর হার্টের একটা ওষুধ, পাওয়ারটা একটু বাড়িয়ে দিছে। এই এখন এটি খেতে বলছে, বাকিটা দেখা যাবে। চলো ভিডিওটা আজকে মতো এখানে শেষ করি, টাটা।